অনেকেই জানেন সাইফ আলী খান একজন বড় মাপের অভিনেতা, কিন্তু খুব কমই জানেন তিনি হলেন একজন নবাব বংশের উত্তরসূরি। নবাব হামিদুল্লাহ খান ছিলেন ভোপালের শেষ নবাব, আর তার মেয়ে হাবিদা সুলতান, যিনি হলেন সাইফ আলী খানের দাদি, তিনি দেশভাগের পর উনিশশো পঞ্চাশ সালে পাকিস্তান চলে যান। তখন তিনি উত্তরাধিকার ত্যাগ করেছিলেন ঠিকই, কিন্তু রেখে গিয়েছিলেন বিশাল সম্পত্তি। আর আজ এই সম্পত্তির মূল্য হলো প্রায় পনেরো হাজার কোটি টাকা রুপি। বর্তমানে এই সম্পত্তি সরকারের অধীনে যেতে চলেছে। দু হাজার সালে শর্মিলা ঠাকুর ভোপাল ডিস্ট্রিক্ট কোর্টে একটি মামলা করেন। তাদের দাবি ছিল এই পনেরো হাজার কোটি টাকার সম্পত্তির তারাই বৈধ উত্তরাধিকারী, এবং দু হাজার পাঁচ সালে ভোপাল ডিস্ট্রিক্ট কোর্ট তাদের পক্ষেই রায় দেয় আর ঘোষণা করে সাইফ আলী খান এবং তার পরিবার এই সম্পত্তির প্রাপ্য। কিন্তু গল্প এখানেই শেষ নয়। এই রায়কে আবার চ্যালেঞ্জ করে অন্যান্য দাবিদার এবং সরকার। আর এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে মধ্যপ্রদেশ হাইকোর্ট পুরনো রায়টিকে বাতিল করে দেয়। এখন আদালত বলছে এই সম্পত্তিগুলো Enemy Property. যেহেতু আবিদা সুলতান পাকিস্তানে চলে গিয়েছিলেন, তাই ভারতের Enemy Property Act nineteen sixty eight অনুযায়ী এই প্রপার্টি সরকারের অধিকারভুক্ত হতে পারে। কারণ এই আইন অনুযায়ী যদি কোনো ব্যক্তি দেশভাগের পর পাকিস্তান বা চীন চলে যান, তাহলে তাদের সম্পত্তি এখানে শত্রু সম্পত্তি হিসেবে ঘোষণা হবে এবং সরকারের অধীনে চলে যাবে। সাইফ আলী খানের পরিবার এখন বলছে, আমরা এই দেশেরই নাগরিক, এখানেই জন্মগ্রহণ করেছি, এখানেই ট্যাক্স দিচ্ছি, এখানেই কাজ করছি, তাহলে আমাদের পারিবারিক সম্পত্তি কেন কেড়ে নেওয়া হবে? এটা তাদের সাথে ঠিক হচ্ছে না ভুল, কমেন্টে জানান।